তিনটে ব্যাপার আমি আজকে বলবো আপনাদের। একটা হলো যে আমরা কিছু অ্যাসেসমেন্টে চেঞ্জ আনছি। যে মুহূর্তে সিসি অ্যাপ্লাই করবে সেই মুহূর্তে আমরা অ্যাসেসমেন্ট তখনই করে দেবো, মানে এক হাতে সিসি দেবো, এক হাতে অ্যাসেসমেন্ট করবো। দ্বিতীয়ত হচ্ছে যে ডেভেলপাররা যখন আমাদের দেবে সিসির জন্যে, তখন লিখে দেবে যে কাকে কাকে আমরা বেচলাম, সাথে সাথে সেগুলো আমরা মিউটেশন করে দেবো। যদি দেখা যায় যে ডেভেলপার বেচেনি, অনেক ফ্ল্যাট বিক্রি হয় না, পড়ে রয়েছে,
সেটা ডেভেলপারের নাম মিউটেশন।
ও সেটা ডেভেলপারের নামে আমরা মিউটেশন করে দেবো। বা যদি ধরুন কেউ পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে এলো, ডেভেলপার অনেক সময় মালিকের, জমির মালিকের কাছে পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে আসে, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে আসলে ডেভেলপারের নামে মিউটেশন করে দেবো। তার দায়িত্ব থাকবে যখন সে ফ্ল্যাট বেচবে তখন সে অ্যাপ্লিকেশান করে করে নেবে। নাহলে কি হচ্ছে, গরিব মানুষ, ধরুন আমার বাড়ি জমি আছে, আমি এটা ডেভেলপারকে দিলাম, ডেভেলপার বেচে দিয়ে চলে গেল, তাদের মিউটেশন হয়ে গেল। মাদার প্রিমিসেস যেহেতু আমার, সব আমার ঘাড়ে এসে পড়লো, যখন আমার ঘাড়ে এসে পড়লো, নতুন ফ্ল্যাটে ঢুকলাম আর 2 লক্ষ টাকার দেনা, এমনি আমি হার্ট ফেল করে মরে গেলাম, নতুন ফ্ল্যাট আর এনজয় করতে পারলাম।
স্যার।
During the time of construction বলছি,
During the time of construction, যে মুহূর্তে আউটস্ট্যান্ডিংটা যে ডেভেলপারের নামে চলে যাবে।
যে আউটস্ট্যান্ডিংটা ওর নামে।
কনস্ট্রাকশন যদি ধরুন 10 বছর ধরে একটা ডেভেলপার ঝুলিয়ে রেখে দিচ্ছে, তাহলে ওকেই ট্যাক্স দিতে হবে। ট্যাক্স যদি না দেয় তাহলে আমরা স্টপ ওয়ার্ক নোটিশও দিতে পারবো। এইটা।